বাট don't review না, একটা বারবার বলি, এই মেম্বারটা আছে এটা কোথায় গেছে? যেভাবে আমাদের ড্রোনটাকে ক্রাশ করছে গাইস, অসাধারণ একটা ক্রাশ। ব্লক করতে করতে দেখেন গাইস তার জামা কাপড়ের গুদাম সহ। বলেন।
No, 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 no.
Very dangerous একটা বয়েস।
আসসালামু আলাইকুম, welcome to my blog twenty two and বাবা ছেলে ভালোবাসা পার্ট ফোরের। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্লগ পার্ট টু এটা। অ্যান্ড এই ব্লগের হচ্ছে পার্ট টু, বাবা ছেলে ভালোবাসার যে পার্ট ফোর আছে না, এটার হচ্ছে পার্ট টু। সো এটা একটু ডিফিকাল্ট হতে চলে। নাম্বার শেয়ার করছিলাম ওইখানে পার্ট এক নাম্বারের জায়গায় আপনার পার্ট টুটা শেয়ার করতে পারি না কিছু প্রবলেমের কারণে। সো তাই ভাবলাম যে কেন না এটা নিয়ে পার্ট টু একটা বানিয়ে ফেলি। সো আজকে কিন্তু আমরা সেই পার্ট টুটা নিয়ে আপনার মাঝে এক্সপ্লেন করতে চলে এসেছি। আপনাদের এই ব্লগটা অনেক বেশি এনজয় হবে। সো পুরো ব্লগটি গাইজ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো ভালো লাগবে আজকের এই ব্লগটা। সো আজকের এই ব্লগে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে আমাদের যে বাবা ছেলে ভালোবাসার যে পার্ট ওয়ান ছিল সেটার হচ্ছে মেন, অর্থাৎ সেইখান থেকে শুরু হয়েছে, বাট এটা হচ্ছে সেকেন্ড পার্ট। সো এখন আমরা ডিরেক্টলি ওইখান থেকে এখন আমাদের ব্লগটিকে স্টার্ট করে দিলাম। আর বেশি কথা না বাড়িয়ে আমাদের দেখে ফেলি যে আমাদের পার্ট টুতে কী কী আছে। সো চলুন আমরা দেখে আসি।
তবে গাইস এখন আমি আমাদের ড্রোন রিভিউতে চলে যাচ্ছি, বাট ড্রোন রিভিউ না, একটা বারবার বলি, বাট ড্রোন রিভিউতে যাচ্ছি কারণ হচ্ছে দেখেন আমাদের নিউ যে মেম্বারটা আছে এটা কোথায় গেছে, অ্যান্ড ওনাকে ওনাকে ফার্স্ট অফ অল এখানে আনতে হবে। অ্যান্ড আনার পরে আমাদের ড্রোনটাকে এখন আমরা চালাবো। বাট I think এখানে অনেক এক্সাইটেড হবে। সো let's see, অনেক বেশি ভালো লাগবে অ্যান্ড আমাদের না আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সো let's see, দেখা যাক।
Where do you go when you're young, when you're restless, when you're fun, cause you're desperate? Oh, here they come for a chance, for adventure. What's your poison? What's your pleasure? Oh, my city, she never sleeps, my city. She never weeps, my city. She keeps me alive. Give it up for my city, oh, oh, give it up for my city, oh, oh, give it up for my city, oh, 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 give it up.
Like you, be strong to hold the powers of the sun. To dream, believe in strength. Now I'm the only one, only one.
তো গাইস যেভাবে আমাদের ড্রোনটাকে ক্রাশ করছে গাইস, অসাধারণ একটা ক্রাশ করছে। বাট এই ফার্স্ট টাইম এত বড় একটা ক্রাশ করলো, বাট ড্রোনের কিছু হয়েছে কিনা সেটা ঠিক জানি না, বাট আমি আর ভালোভাবে ট্রাই করি নাই। সো যাই হোক, আমি ভালোভাবে ট্রাই করি না। আর আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, আর ড্রোনের এই পর্যন্ত আমি বলেছিলাম যে ব্লগের শুরুতেই। সো আজকের ব্লগটা অনেক এনজয় হবে। সো আজকের ব্লগটা কিন্তু অনেক সুন্দর হয়েছে গাইস, আমার কাছে বেশি ভালো লাগছে, বাট আপনাদের কাছে কেমন লেগেছে সেটা ঠিক আমি জানি না, বাট বাই the way আমার কাছে অনেক বেশি এক্সাইটেড লেগেছে। সো আমাদের কাছে এক্সাইটেড লেগেছে, তার কাছে অনেক বেশি এক্সাইটেড লেগেছে, কারণ সে ব্লগ করতে করতে দেখেন গাইস তার জামা কাপড়ের গুদাম সহ ছেড়ে গেছে। আজকের ব্লগটা দেখেন কত এক্সাইটেড হয়েছে। অ্যান্ড আমরা এখন তার কাছ থেকে এখন বিদায় নিব যে তার এই ব্লগটাতে কেমন লেগেছে। অ্যান্ড তার কাছে বিদায় নেওয়ার পরেই গাইস আমরা আমাদের ব্লগটিকে শেষ করে দেবো। অ্যান্ড আপনি বলেন আপনি বলেন যে আজকে আপনাদের এই ব্লগে এসে আপনার কেমন লাগছে, এটা একটু বলবেন, অনুভূতিটা ঠিক কেমন আপনার আজকের ব্লগটাতে আর কি এক্স্যাক্টলি
আপনার এক্স্যাক্টলি কেমন লাগলো এটা একটু অনুভূতিটা ঠিক বলেন। আর আপনার যে ব্লগটা করলেন এটা যে পার্ট ফোর, সো আপনি কি চান যে আপনার এই ব্লগে এসে পার্ট ফাইভ হোক? আজকের ব্লগটা তার কাছে অনেক বেশি এক্সাইটেড লেগেছে, বলেন। সো তিনি বললেন যে অনেক ভালো লাগছে, ও বলে এটা বুঝাইতে চাইছেন, বাট আমরা তাই তো বুঝি না ভাষাটা। সো উনি ভাষা ঠিকই বুঝাইতে চাইছেন।
তো আবার বলেন,
একটু পরিষ্কার ভাষায় বলেন। সো উনি বলেছেন, বলেন, আবারও বলেন। সো আপনি একটু ভালোভাবে খোলসা ভাষায় বলেন। সো একটু ভালোভাবে বলেন গাইস, এটা কিন্তু খাওয়ার জিনিস না গাইস, উনি খাওয়ার জন্য অনেক অস্থির হয়ে গেছে।
দেখেন গাইস, এটা কি খাওয়ার জিনিস? গাইস দেখেন রোমনের জিভ আছে কতটা
অনেকটাই। সো আমাদের ব্লগটা এখানে শেষ করে দেবো।
আর কিছু বলে যান।
উনি মাইক্রোফোন খেয়ে নিতে চাইতেছেন গাইস, আমাদের তার অ্যান্ড ভেরি ডেঞ্জারাস একটা ভয়েস। সো আমাদের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।
তো ফাইনালি যদি এই ব্লগটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটা অন করে দিন, because এই টাইপসের ব্লগ অল the time আসতে থাকবে। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে আমাদের সাথে আপনাদের সাথে ব্লগ টোয়েন্টি টুতে। সো আজকের ব্লগটা ছিল আমাদের এই পর্যন্তই। I hope ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অ্যান্ড আজকের ব্লগটা আমাদের গাইস এই পর্যন্ত ছিল। আর আজকের ব্লগটা কিন্তু অনেক এনজয় হয়েছে। সো let's see. And আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। And tata, take care, have fun, love you guys.